সময়ের আগে সাটারিং, ফর্মওয়ার্ক বা পাট্টা যে যেভাবে চেনে, আপনি যদি খুলে ফেলেন তাহলে বিম, সানসেট, নিনটেল, ছাদ, সিঁড়ি আপনার কিছুই টিকবে না। সাটারিং খোলা একটা নির্দিষ্ট সময় আছে বা নির্দিষ্ট দিন কিউরিং করতে হবে। আমি আজকে এটা নিয়েই বলবো। তো সাটারিং খোলা নিয়ে বলবো বা পাটটা খোলা নিয়ে বলবো। গ্রামে যারা বাড়ি করবেন ভাবছেন বা কাজ চলতেছে তাদের জন্য এই ভিডিওটা। তো এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভালো মানের সিমেন্ট দিলেন, বালি দিলেন, খোয়া দিলেন, ইট দিলেন, ভালো ইস সব তদারকিও করলেন, কিন্তু আপনার সময়ের আগে যদি শাটারিংটা খুলে ফেলে তাহলে আপনার বিল্ডিংয়ে ক্র্যাক আসতে পারে বা ফাটল সৃষ্টি হতে পারে। এই ভিডিওটা আমি আপনাকে সম্পূর্ণ ধারণা দেব। তো এই ভিডিওটা কয়েক মিনিটের হবে, আপনি ধৈর্য সহকারে শুনুন। এই কয়েক মিনিট যদি আপনি শোনেন তাহলে আপনার অনেকটা ধারণা আসবে। আপনার বিল্ডিং তৈরি করতেছেন বা ভাবছেন বা আপনি প্রবাসে আছেন, গ্রামে আপনার বাড়ির কাজ চলতেছে, তো আপনার সময়ের আগে সাটারিং খুলে ফেলছে, আপনি দেখতেছেন না বা তদারকি করতে পারছেন না। তো এই নিয়ে থাকছে আজকে আমার এই সম্পূর্ণ ভিডিওটিতে। তো আমি প্রথম থেকে যদি বলি, একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যারা মাঠ পর্যায়ে কাজ করে, তারা আপনার মাটি পরীক্ষা করে একটা নির্দিষ্ট গভীরতায় আপনার ফাউন্ডেশন দিল এবং সেটা বালি ভরাট করে সিসি দিয়ে সোলিং দিয়ে ক্লিয়ার কভার ঠিক রেখে ভালোভাবে রড বাইন্ডিং করে এবং সাইট ইঞ্জিনিয়ার থেকে আপনার সম্পূর্ণভাবে তদারকি করে এবং সঠিক অনুপাত রেশিও দিয়ে ঢালাইয়ের ক্ষেত্রে মানে ক্লিয়ার কভার ঠিক রেখে। আমি এসব কথা কেন বলছি, কারণ এসব আপনি সবই ঠিক করলেন আপনার সাইট ইঞ্জিনিয়ার দিয়ে, তো এরপরে বা সাইট ইঞ্জিনিয়ার থাকলো না বা তারা আপনার সাইট ভিজিট করে চলে গেল, এরপরেই আসছে সাটারিং নিয়ে, তাদের সাটারিং খোলা নিয়ে বা সাটারিং এর সময় নিয়ে বা পাটটা খোলা নিয়ে যে বিষয়টা, এই পাট্টাটা যে খুলে ফেলতেছে, তাকে যে কৃত্রিম কংক্রিটটাকে যে সেই সারফেসটাকে হ্যাঁ শক্ত হতে যে তাকে সময় দিচ্ছে না, সেই মিস্ত্রিরা আপনার বিল্ডিংয়ের ক্ষেত্রে কতটা ঝুঁকিপূর্ণ নিয়ে আসতেছে সেই একটু সময়ের জন্য বা কয়েকদিন সময় বৃদ্ধি করলে, কিন্তু আপনি সঠিক অনুপাতে এসব দিয়েছেন বা এসব তদারকি করেছেন। এবার যখন আপনার বেস ঢালাই হয়ে গেল তখন আপনি শর্ট কলাম করলেন। তো শর্ট কলামের দিন আপনাকে তো আপনি বেস ঢালাই করলেন এবং আপনি কিউরিং করতেছেন। এরপরে যখন তারা শর্ট কলামে সাটারিং করলো এবং সেটা ঢালাই করলো, সারা সারাদিন ঢালাই করলো শর্ট কলাম, এবং তারা পরের দিনই সেই পাটটা খুলে ফেলছে।
আসলে একটা সারফেস, একটা কৃত্রিম কংক্রিট, যে সদ্য মিশ্রিত যে কংক্রিটটা, এটা বন্ড হতে বা শক্ত হতে একটা নির্দিষ্ট সময় আছে। আমরা যেটা জানি যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাদে আপনাকে সেটা শাটারিংটা খুলতে হবে এবং সেই শাটারিংটাকে ভালোভাবে কিউরিং করতে হবে। তো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সাটারিং খুলে ফেলা এই পাটটার ক্ষেত্রে তারা খুলে ফেলছে কেন বা কি ক্ষতি হবে, এটা যদি আমি আপনাকে একটু বলি এবং ধাপে ধাপে আমি আপনাকে grade beam, column, slab, lintel, sunset এসব বিষয়ে বলবো। তো এখন শুনেন যে আপনার কি সমস্যাটা হচ্ছে। তারা অবশ্যই কাঁঠাল, আম, হ্যাঁ, বা কোনো গাছের কাঠ দিয়ে তারা সেই পাট্টাটা তৈরি করেছে, তারা স্টিল ফর্মা করেনি। তো এটাতে অবশ্যই ব্রেক মেরে আপনার সেই সারফেসটির ভিতরে ব্রেক ঢুকায় দিয়ে সেটাকে আটকে রাখতেছে এবং যখন আপনার সেই ব্রেকটা তুলে ফেলতেছে পরের দিনে, সেই আপনার দেখবেন যে সদ্য মিশ্রিত যে কংক্রিটটা বন্ড হতে শুরু করেছে নির্দিষ্ট সময় নিয়ে, তখন সেটা সেখানে ফাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেটা কতটা ক্ষতি হয়ে যাচ্ছে আপনি একবার ভাবুন। তো আমি এই বিষয়টা আপনাকে বোঝাতে চেষ্টা করতেছি যে যে ব্রেক মেরে যখন আপনার সেই শাটারিংটা খুলে ফেলছে, যখন পাটার ব্রেকটা তুলতেছে, তখন আপনার কলমটা কতটা ক্ষতি হচ্ছে একটু ভাবুন। আর যদি আপনার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাদেই যদি আপনার সেই শাটারিংটা খুলতো, তাহলে আপনার এই সমস্যাটা হতো না। তাহলে আপনি ভাই এখন ভাবতেছেন তাহলে আমি কবে খুলবো? অবশ্যই আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাদে খুলুন না শাটারিংটা। এবং এরকম করে আপনার গ্রেড বিমটা করতেছে যে গ্রেড বিমটা তারা আজকে ঢালাই দিল, সারাদিন গ্রেড বিম ঢালাই দিল, হ্যাঁ, তারা পরের দিন সকালে সেই পাটটা খুলতেছে, এটা করা যাবে না। এবং কলামের ক্ষেত্রে যদি আমি আসি, কলাম, তো অনেকেই কলাম যে ঢালাই করতেছে, অনেকেই তারা যে আমাদের নির্দিষ্ট একটা মাপ আছে যে পাঁচ ফিট আপনাকে ঢালাই করতে হবে এবং ভালোভাবে আপনাকে ভালোভাবে ভাইব্রেটর করতে হবে। তো গ্রামে এই সমস্যাটা বেশি হয় কিসের কারণে আমি এটাও বলবো আপনাকে, তো ভিডিওটা ধৈর্য সহকারে শুনতে থাকুন। তো গ্রামে দুই তিন তলা বা একতলা বিল্ডিং হয়ে থাকে এবং গ্রামের মানুষ যেটা করে থাকে যে গ্রামে যারা কিছু কাজ করেছে তাদেরকে তারা এই কাজটা দেয়, যারা কম রেটে কাজ করে। তো এই কম রেটে কাজ দেওয়ার কারণে তাদের কাছে পর্যাপ্ত সাটারিং থাকে না বা পাটটা থাকে না বা সেই স্টিল ফর্মা ওয়ার্ক থাকে না। এজন্য তারা এই কাঠ খুলে নিয়ে আরেক জায়গায় ঢালাই দেয়, এই ঢালাই খুলে নিয়ে আরেক জায়গায় ঢালাই দেয়। এরকম করে তারা প্রজেক্টটা আপনার আপনার বিল্ডিংটা সম্পূর্ণ করে দিয়ে হ্যান্ড ওভার করে দিয়ে যত তাড়াতাড়ি তারা চলে যেতে পারে। কেন? কারা? কারণ তারা টাকায় আপনি তাদেরকে নিয়ে এসেছেন যে তাদেরকে পোষাইতে হবে বা তাদের তো একটা, তাদের তো সংসার আছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাকে, আপনি যদি গ্রামে হয়ে থাকেন এবং দুই তিন তলা বা একতলা বাড়ি করতেছেন, তাদের জন্য এই ধারণাটা পাবেন যে যখন কম রেটের আপনি ঠিকাদার বা মিস্ত্রি নিচ্ছেন, তখন তারা এই যে নিনটেলের শাটারিংটা খুলে আরেক জানলার নিনটেলে লাগাচ্ছে এবং সেই সেই মানে গ্রেড বিমের শাটারিংটা খুলে অন্য জায়গায় কলামে লাগাচ্ছে, এরকমভাবে তারা আপনার কাজটা সম্পূর্ণ করবে। তো আমার এই সাইটে আপনারা দেখেন যে তারা কি ভুল করতেছে, যে একদিনেই গ্রেড বিম ঢালাই হওয়ার কথা, কিন্তু তার শাটারিং কম থাকার কারণে এটা আগের দিন করতেছে, পরে এটা করবে। তো এই যে বিষয়টা। আবার অনেকেই যেটা করে থাকে যে কিউরিংয়ের বিষয়টা, হ্যাঁ কিউরিংয়ের বিষয়টা অনেকেই বলে যে আমি সকালে কিউরিং করব এবং রাত্রে কিউরিং করব। আসলে কি বলবো ভাই, আপনি কি ওষুধ খাচ্ছেন যে একটা নির্দিষ্ট সময় পর পর আপনি ওষুধটা খাচ্ছেন? এটা না। আপনার সেই কৃত্রিম কংক্রিট যে সারফেসটা, এটাকে আপনাকে শক্ত করার জন্য আপনাকে অবশ্যই ছিপছিপানি পানি এবং থরথরানি পানি বা সবসময় ভিজা যেমনি রাখা যায়। এখন আপনার চটের বস্তা দিয়ে রাখতে পারেন এবং আপনি ঘের তৈরি করতে পারেন যদি আপনার স্ল্যাবের ক্ষেত্রে হয়। আমি স্ল্যাবের ক্ষেত্রে একটা ঘের নিয়ে তৈরি একটা ভিডিও আছে যে সময় মতো কিউরিং না করলে আপনার কি সমস্যা হবে, আপনি দেখে নিতে পারেন সেই ভিডিওটি। এই যে তারা সময় মতো আটচল্লিশ ঘন্টা পরে তারা সাটারিং তার আগেই খুলে নিচ্ছে। আবার যারা ব্রিক ফাউন্ডেশনের উপরে নিনটেল দেয় তাদের তো আবার কি বলবো, সেই মিস্ত্রিরা আবার কি করে যে এক ঘন্টা পরেই সেই সাটারিং নিনটেলের সাটারিং খুলে ফেলে। আবার জানালা সাটারিংয়ের ক্ষেত্রে দুই দিন পরে খুলে ফেলছে, কিন্তু না, আপনাকে অবশ্যই পনেরো দিন বিশ দিন রাখতে হবে সেই জানালার শাটারিংটা, সানসেটটা। ভাই আপনি যদি পনেরো দিন বা বিশ দিন কিউরিং নাই করলেন, এই সময়টা তাকে জমাট বাঁধতে নাই দিলেন, তাহলে কেন ভালো সিমেন্ট, ভালো খোয়া, ভালো মানের বালি, হুম ইস এসব দিয়ে লাভ নাই ভাই। আপনি যদি তাকে শক্ত বা জমাট হতে না। এবার আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে বলবো যে এটা অনেকেই করে থাকে, সেটা হচ্ছে যে তারা শাটারিংটা ভালোভাবে পলিথিন দেয় না, শাটারিংয়ের ভিতরে ভালোভাবে পলিথিন দেয় না। অনেকে তো আবার সেখানে কি দেয়, সিমেন্টের বস্তা দেয়। আসলে সিমেন্টের বস্তা লিকেজ করে। এখন লিকেজ করলে কি ক্ষতি কেন বলবো, কারণ এখন হচ্ছে যে একটা সদ্য মিশ্রিত মশলা বা কংক্রিট মিশ্রণ হতে একটা পানি গ্রহণ করেছে সে। এখন আমরা যখন একটা কলাম ঢালাই দিচ্ছি বা একটা গ্রেড বিম ঢালাই দিচ্ছি, কিন্তু আপনার সেই গ্রেড বিম বা কলামের কি আছে, লিকেজ আছে। যখন সেই ঢালানো হচ্ছে সদ্য মিশ্রিত মশলাটা বা কংক্রিটটা, তখন দেখা যাচ্ছে যে আমাদের সেই লিকেজ থাকার কারণে তার সব পানি পড়ে যাচ্ছে, চুয়ে পড়ে যাচ্ছে। এরপরে কি হয়, হানি কম হয়, হানি কম হয় এবং তখন শুধু আমরা খোয়াগুলোই দেখতে পাই। হ্যাঁ, তখন মিস্ত্রিরা কি করে, শুধু সিমেন্টের দিয়ে তখন সুন্দরভাবে লেপে দেয়, তখন আবার সুন্দর দেখায়। এই যে বিষয়গুলো আপনার যে হানি কম হলো, এটা কিসের কারণে হলো? কেন আপনি সেখানে পলিথিন না দিয়ে সিমেন্টের বস্তা ব্যবহার করলেন, কেটে কেটে প্লাস্টিকের সিমেন্টের বস্তাগুলো ব্যবহার করলেন যেগুলোতে লিকেজ আছে। তো এই হচ্ছে আপনার যে বিল্ডিংটা, যে আপনি যদি এসব বিষয়ে ভালোভাবে তদারকি করতে পারেন বা দেখাশোনা করতে পারেন কিউরিং সময়, শাটারিংয়ের সময়, এবং সেখানে পলিথিন ব্যবহার করতেছে কিনা আপনার ঠিকাদার বা মিস্ত্রি, আপনি তো এখান থেকে ভালো মানের সিমেন্ট দোকান থেকে নিয়ে আসতেছেন, রডও ভালো দিচ্ছেন, খোয়াও ভালো দিচ্ছেন, বালিও ভালো দিচ্ছেন, কিন্তু আপনার এই যে আনুষাঙ্গিক যে বিষয়গুলো বা চারিপাশের যে বিষয়গুলো পরবর্তীতে এগুলো আপনার সময় না হতে বা সময় না ভাবে হেলাফেলা করে আপনার বিল্ডিংটা নষ্ট করে ফেলতেছে। তো এই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।